আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নমাজ হইল গিয়া ইসলামের মধ্যে কলিমার বাদে সবচেয়ে বড় রুকুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকুন। নমাজ দ্বারা বন্দায় আল্লাহ তবারক তাআলার লগে সম্পর্ক গড়ে, নমাজের মধ্যে বন্দায় আল্লাহর লগে মুলাকাত করে, তার দিলের মধ্যে শান্তি হাসিল হয়, বন্দায় শান্তি হাসিল করে নমাজ দ্বারা। ওলা বন্দায় নমাজ আদায় করিয়া হে তার নিজরে ঠিক করে, তার ইসলাহ করে, তার ফায়দা হয়, সব কিছু হয়। নমাজ হইল কি মুসলমানের বালা হওয়ার একটা প্রতীক। একজন মুসলমান যদি পাক্কা নমাজি থাকে তে তারে বালা মানুষ হিসেবে গণ্য করা হয়। কিন্তু আমরা অনেক মুসলমানে ওলা কাজ হল করি যে কাজ হলে হয়তো নমাজরে নষ্ট করে দিয়ে, নাই নমাজের সওয়াবরে নষ্ট করে অথবা সওয়াবরে কম করে দিয়ে। ওলা সমাজের মধ্যে প্রচলিত কয়টা যে খাজ হল, ওলা চল্লিশটা খাজ হল, ইনশাল্লাহ আমি চল্লিশটা শর্ট ভিডিওর মধ্যে আপনার সামনে পেশ করবো। এই ভিডিও হল দেখলে ইনশাল্লাহ আপনার ফায়দা হইব। আমরার আর আপনার মধ্যে যে ভুল হল পুরা প্রচলিত আছে, আমরা আমরা নিজেও শিখতে পারবো, আর আমরার হরতা হলরে আমরার আশপাশের যারা মানুষ সকল আছেন এর আর আমরা শিখাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা এই ভিডিও হল দেখবা আর দেখিয়া অন্য লগে শেয়ার করবা, অন্যরে এই ভুল হল দরিয়া দিবা।